মোবাইলে আসা বিরক্তিকর অ্যাডগুলো কিভাবে আমরা খুব সহজে বন্ধ করতে পারি, আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই কাজটি করার জন্য আপনাকে যা করতে হবে, চলুন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এটার জন্য আমরা সরাসরি চলে আসবো আমাদের মোবাইলের সেটিং অপশানে। এরপর আমরা সেটিংয়ে প্রবেশ করব। সেটিংয়ে প্রবেশ করার পরে উপরে দেখেন সার্চ বার পাবেন, এখানে আপনি লিখবেন প্রাইভেট DNS, এটা লিখে সার্চ দেবেন, অথবা নিচে দেখেন কানেকশন অ্যান্ড শেয়ারিং, এই অপশানটাতে প্রবেশ করলে কিন্তু হবে। তো যাই হোক, আমি এখানে প্রাইভেট DNS এটা লিখে সার্চ দিলাম, অথবা আপনি DNS লিখে সার্চ দিলেও কিন্তু হবে। এরপর দেখেন আপনি কিন্তু এই অপশানটা পেয়ে যাবেন, প্রাইভেট DNS লেখা রয়েছে, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখেন এখানে এটা অটো করা রয়েছে। তো আপনি কি করবেন, নিচে যে অপশানটা রয়েছে সেই অপশানে একটা ক্লিক করে দেবেন। এরপর দেখেন নিচে একটা কিন্তু ঘর আপনি পেয়ে যাবেন। তো এখানে আপনি লিখবেন dns.adguard.com। আমি স্ক্রিনে লেখাটা লিখে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নেবেন। এখানে লিখবেন dns.adguard.com। এটা লেখা শেষ হলে আপনি সাইটে দেখেন সেভ লেখা রয়েছে, এখানে আপনি এটা সেভ করে দেবেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ। এরপর আপনি দেখতে পাবেন যে আপনার মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা কিন্তু অনেকটাই কিন্তু কমে গেছে। কিন্তু আমরা যখন ইউটিউব চালাবো, ফেসবুক চালাবো, তো ইউটিউবের বা ফেসবুকের ভিডিওগুলো দেখার সময় যে অ্যাডগুলো আসবে এগুলো কিন্তু আপনি বন্ধ করতে পারবেন না, কারণ এগুলো ব্রাউজার থেকে চলে আসে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এভাবে আপনি চাইলে কিন্তু আপনার মোবাইলে আসা বিরক্তিকর অ্যাড থেকে মুক্তি পেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।